বাঙালি হওয়ার কারণে চাকরি থেকে বাদ পড়লেন শহরেরই এক বাসিন্দা। এমন অভিযোগের কথা সামনে আসতেই চাঞ্চল্য শহর জুড়ে।
চাকরি ফেরার আমার এই চাকরিতে ফেরার আমার কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই।
বরদাস্ত করা হবে না, এটা আমার প্রথম এবং শেষ কথা, যেই হোক যেই হোক।
উনি আমাকে বায়াসড হতে বলছেন, আমাকে পক্ষপাত করতে বলছেন, কিন্তু আমি সেটা করিনি দেখেই আমার উপরে জুলুম হচ্ছে, আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা পুলিশ তদন্ত করে নিক, এটা আমি বলেছি পুলিশকে, এখানে এসেও আপনাদের মাধ্যমে বললাম এবং এরপরেও আমি বলব।
কারণ এত কিছু হওয়ার পরে যে বাঙালি বিদ্বেষী, যে কোনো পার্টিকুলার সম্প্রদায়ের বিরোধী, আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে, আর কাজের ক্ষেত্রে তো এই সব মানসিকতা আমার আসবেই না। তাহলে পরে তো আমি HR manager হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি বায়াসড
বলেছে। সুতরাং এত এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে যাওয়াটা সেটা যাতে না হয় সেটা বাঞ্ছনীয়, এটা একটা বলবো।
শিলিগুড়িতে অভিযুক্ত বেসরকারি সংস্থার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেন শহরের মেয়র গৌতম দেব। গত শনিবার টক টু মেয়রে ফোন করে মেয়রকে অভিযোগ জানিয়েছিলেন অভিযোগকারী ওই ব্যক্তি অভিষেক সেনগুপ্ত। আজ সেই অভিষেক সেনগুপ্তের বাড়িতে হাজির হয়েছিলেন শহরের মেয়র গৌতম দেব এবং সঙ্গে ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও। অভিষেক বাবুর সঙ্গে তারা কথা বলেন। আজ তার বাড়িতে বেশ কিছুক্ষণ মেয়র বসেন এবং সবিস্তারে সমস্ত বিষয়টি শোনেন। অভিষেক বাবুর অভিযোগ, বাংলাদেশি তকমা দিয়ে শিলিগুড়িতে একটি বেসরকারি চা কারবারি সংস্থার HR অভিষেক সেনগুপ্তকে ছাঁটাই করা হয়েছে এবং এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। এমনকি ওই সংস্থার অন্য কর্মীদের দিয়ে ওই অভিষেককে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনাটি গত 3রা সেপ্টেম্বর হলেও বিষয়টি নিয়ে রবিবার থেকেই চাপানুতোর শুরু হয় এবং ওই কর্মী ছাঁটাইয়ের নোটিশ পান গত 4 সেপ্টেম্বর। কেবলমাত্র বাঙালি হওয়ার কারণেই তাকে ছাঁটাই করা হয়েছে এমনই অভিযোগে পুলিশেরও দ্বারস্থ হয়েছেন অভিষেক এবং বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই কর্মী অভিষেক সেনগুপ্ত, যার জন্যই গত শনিবার তিনি টক টু মেয়রে ফোন করে এ ব্যাপারে জানিয়েছিলেন শহরের মেয়রকে। তবে আজ সকালেই শহরের মেয়র অভিষেকের সঙ্গে কথা বলেন এবং শহরের মেয়র গৌতম দেব জানান, গুরুতর অভিযোগ এটা এবং এটা শহরে কখনোই বরদাস্ত করা হবে না এবং পুলিশ এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করবে। অন্যদিকে শহরের মেয়র গৌতম দেব অভিষেক বাবুর সঙ্গে দেখা করার পর অভিষেক বাবু অনেকটাই আশ্বস্ত বোধ করেন। তিনি জানান সংবাদ মাধ্যমকে, বর্তমানে তিনি অনেকটাই নিশ্চিন্ত, তবে বিষয়টিতে পুলিশ তদন্ত করে ব্যবস্থা নেবে এমনটাই তিনি আশা করছেন।
There will only be one Insignia.
স্বস্তি তো অবশ্যই ফেললো। শিলিগুড়ির মেয়র উনি এসছেন, আমাকে তলব করতেই পারতেন, তবু উনি আমার ডাকে সাড়া দিয়ে উনি এসছেন। টক টু মেয়রে অভিযোগ জানিয়েছিলাম, রেসপন্স করেছেন, উনি অভিভাবকের মতন আমাকে একটা আশ্বাস দিয়েছেন, তাহলে পরে তো আমি আশ্বস্ত হবই।
পুলিশের ভূমিকা এখন কেমন?
তখন আর এখনের মধ্যে অনেক তফাৎ আছে। তবে আমি যেটা পুলিশ নিয়ে বিশাল কিছু মন্তব্য এখন এই মুহূর্তে করব না। গতকাল আপনাদের কোনো রিপোর্টার ভাইকে আমি অবশ্যই করেছিলাম। সব ডিপার্টমেন্টে দেখুন কোনো না কোনো লোক একটু ডিফারেন্ট হয়ই, ঠিক আছে? তাই এবং ডিফারেন্ট লোকের মানে লোকের সাথেই জনমাধ্যমের বেশি দেখা হয়, এটাই হচ্ছে দুঃখের।
আপনি কি ওই কোম্পানিতে ফিরতে চাইছেন নাকি?
দেখুন, ফেরার তো ইচ্ছা আমার নেই, ঠিক আছে না? কারণ এত কিছু হওয়ার পরে যে বাঙালি বিদ্বেষী, যে কোনো পার্টিকুলার সম্প্রদায়ের বিরোধী, আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে, আর কাজের ক্ষেত্রে তো এই সব মানসিকতা আমার আসবেই না। তাহলে পরে তো আমি HR manager হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি তো বায়াসড। তো উনি আমাকে বায়াসড হতে বলছেন, আমাকে পক্ষপাত করতে বলছেন, কিন্তু আমি সেটা করিনি দেখেই আমার উপরে জুলুম হচ্ছে, আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে।
এটা কি শুধুমাত্র
আপনাদের হ্যান্ড ওভার দিয়ে দিতে বলেছে আপনাকে? আপনাকে তো ছেড়ে দেওয়ার কথাই বলেছে ওরা।
হ্যাঁ, আমাকে তো উনি হঠাৎ করে বললেন 3 তারিখে আপনি বাড়ি চলে যান। আমি আমার কোশ্চেন ছিল ওনার কাছে যে আমি তো লিভ চাইছি না, আমি পুরো সুস্থই আছি, জ্বর টর কিছু হয়নি, তাহলে পরে আপনি আমাকে যে লিভ দিচ্ছেন সেটা কি আপনি পেড লিভ দিচ্ছেন নাকি আপনাকে অ্যাবসেন্ট মার্ক করবেন? তখন উনি আমাকে ওনার চেম্বারে ডেকে নিয়ে অনেকক্ষণ ধরে উনি আমাকে মেন্টাল টর্চারিং করলেন। এক মানে আমাকে কোনো কথা বলতে দেবে না, উনি এইটাই করেন, ঘন্টার পর ঘন্টা উনি আঙুল দেখিয়ে কথা বলতে গেলে চুপ রহিয়ে চুপ রহিয়ে এরকম করে করে উনি অনেকক্ষণ কাটালেন, যাতে আমার মানসিক একটা যন্ত্রণা হয়। এবার আমি বললাম আপনি মেন টপিকে আসুন। তো উনি আমাকে যেটা বললেন সেটা হচ্ছে উনি আমার উপরে ভরসা নেই, আমার ধর্মের উপরে উনি ভরসা করতে পারছেন না, তা উনি ডাউট করছেন যে আমি বর্ডার পেরিয়ে এখানে এসেছি আর আমি সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো বিশেষ সম্প্রদায়ের হয়েও আমি হিন্দু সেজে বসে আছি, এটা ওনার ধারণা।
এটা কি আপনার শুধুমাত্র প্রতিবাদ স্বরূপ, মানে চাকরি ফেরার ইচ্ছে নেই, শুধু প্রতিবাদ?
দেখুন, চাকরি ফেরার আমার এই চাকরিতে ফেরার আমার কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই, এবং আমার জায়গায় যদি যে কেউ হবে, আপনিও হবে, তো এইরকম সংস্থার মধ্যে আমি নাই যেতে বলবো সবাইকে, আর আপনিও হয়তো যাবেন না, ঠিক আছে।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
আপনারা তো শুনেছেন টক টু মেয়রে যে কমপ্লেন হয়েছিল, যেটা আমাকে বলেছিলেন অভিষেক সেনগুপ্ত, এটা বলার পর আমি টক টু মেয়র হয়ে যাওয়ার পর আমি থানার আইসিকে ফোন করি এবং ওনাকে আমি বলি যে
রুমগুলো একটু নিচে নামা না, নামা, বুম নামা।
উনি যা বলেছেন আমি সেটাই বলি যে ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করুন এবং ভদ্রলোককে খুব সফটলি হ্যান্ডেল করুন এবং ওনার বক্তব্য শুনে আইনগত যা করা আপনারা সেটা করুন। পুলিশ ওনার সাথে তারপরে যোগাযোগ করেছে এবং কালকে ওনাকে ডেকেছিলেন, ওনার কমপ্লেন নিয়ে একটা এফআইআর করে এফআইআরের কপি অভিষেকবাবুকে দিয়েছে এবং আজকে 3টে 3:30-এর সময় আয়ো আবার তাকে থানায় যেতে বলেছে। আয়ো ওনাকে কিছু কথা বলেছেন, সে কথা উনি আমাকে বলেছেন, সেগুলো আমি সংবাদ মাধ্যমে বলতে পারি না, বলছি না। কিন্তু যে ঘটনা ঘটেছে খুবই অনভিপ্রেত। বাংলায় এই ধরনের ঘটনা ঘটবে না এবং ঘটনাটাকে আমি শনিবার দিন পুলিশকে বলেছি, রোববার দিন ব্যাপারটাকে ফলো আপ করেছি এবং আজকে সকালে আমি এসছি। আসার আগে আমি কমিশনার অফ পুলিশ তার সাথে কথা বলেছি এবং উনি বলেছেন যে একটা কেস স্টার্ট হয়েছে। আমরা দেখব যে এই কেসটা যেন ঠিকমতো তদন্ত হয় এবং আমাদের একজন সহ নাগরিক তার উপরে যেভাবে অন্যায় করা হয়েছে তার কথা শুনে আমার মনে হচ্ছে তাকে ইউনিল্যাটারালি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়েছে, স্যালারি দেয়নি, তাকে হেকেল করেছে এবং তার লোক দিয়ে হেকেল করেছে। যেটা অ্যালেজ উনি বলেছেন মিস্টার পুরোহিত বলে তাদের অফিসের লোক ধনরাজ পুরোহিত এই আশেপাশেই থাকে, সে এবং এইচআরের একজন অফিসের লোক, তারা দুজন মিলে সকালবেলায় তাকে হেকেল করে এবং খুবই মানসিক যন্ত্রণা তাকে দিয়েছে। এই ছেলেটি অভিষেকবাবু MA political science, North Bengal University, এবং ও ইয়ে করেছে, ওটাকে কি আমি এখন এখানে বলতে পারি না। This is very sensitive issues. সেটা আপনারা দেখেছেন কি দেখাননি প্রেস, টিভি, মিডিয়া, আমি বলতে পারবো না। আমার কাছে টক টু মেয়রে এসেছিলো, সেটা লাইভ অনুষ্ঠান, সেই লাইভ সম্প্রচার সবাই দেখে। আমি ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়ে শনিবারই আমার যেখানে যেখানে যা যা বলার বলেছি। রোববার দিন আমি এটাকে ফলো আপ করেছি, আজকে এসেছি এবং আমি পুলিশকেও বলবো একটু এইদিকে নজরদারি বাড়াতে। আর এই ধরনের গুন্ডাগিরি, এই ধরনের অমানবিক এবং খুব সেন্সিটিভ বিষয় তারা করেছে, এটা ঠিকঠাক মতো এটার বিচার হওয়া উচিত। সেটা পুলিশ তদন্ত করে দেখুক এবং তদন্ত করে যেটা ফাইন্ড আউট হবে সেটা হবে। একটা সহনাগরিককে অন্যায়ভাবে যদি অত্যাচার করে তাদের বিরুদ্ধে পুলিশি কারবাই করতে হবে।
গৌতম, দুটো প্রশ্ন। এক, মুখ্যমন্ত্রী যেখানে বাংলাভাষীদের নিয়ে লাগাতার সোচ্চার হচ্ছেন ভিন রাজ্যের ঘটনায়, সেখানে বাংলাতেই এমন একটা ঘটনা এবং যিনি অভিষেকবাবু পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, পুলিশ কোনো পদক্ষেপ করেনি, যার জন্য বাধ্য হয়ে তাকে টক টু মেয়রে যেতে হয়। এটা কিভাবে দেখছেন? এক, কেন পুলিশ পদক্ষেপ করলো না, কেন মেয়রকে হস্তক্ষেপ করতে হলো, তারপর পুলিশ নড়ে চড়ে বসলো? দ্বিতীয়ত, রাজনৈতিকভাবে কিভাবে মোকাবিলা করবেন, এই ধরনের ঘটনা তো আরও ঘটবে।
না, হ্যাঁ, আমি একটা কথা বলি যে শিলিগুড়ির ওনার অভিযোগ যেটা, সেটা শিলিগুড়ি থানায় যাওয়ার পর উনি আমাদের চিলড্রেন পার্কে যে পুলিশ সে অফিসার থাকে
ডিসিপি
ডিসিপির কাছ থেকে, ডিসিপি ওনার অভিযোগটা রিসিভ করেছিলেন এবং উনি সিপির কাছে গেছিলেন। সিপির অফিস থেকে তাকে PA to commissioner of police পাঠানো হয়। সেই ম্যাডাম খুব ভালো ব্যবহার করেছিলেন তার সাথে এবং তাকে কাউকে ফোন করে তিনি থানায় যেতে পারেন, কিন্তু থানায় গিয়ে ওনারকে থানার থেকে আবার ডিসিপির কাছে যেতে হলো। এই টোটাল
ঘুরপাক খেতে হয়েছে,
ব্যাপারগুলো আমি কমিশনার অফ পুলিশকেই বলবো। ওনারা দেখুন ওনাদের ইন্টারনাল ব্যাপার, কী সিস্টেমে কী হয় আমি এগুলো বলতে পারবো না।
মানুষের যাতে ভোগান্তি না হয়।
এটা ওয়ান উইন্ডো সিস্টেমে কাজ করতে বলেছে, সুতরাং এত এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে যাওয়াটা সেটা যাতে না হয় সেটা বাঞ্ছনীয়, এটা একটা বলবো। দ্বিতীয়ত বলবো যে এটা সামাজিকভাবে মোকাবিলা করব। রাজনীতির এটা ব্যাপার আছে কি নেই সেটা পরের ব্যাপার। বাংলায় এই ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না। যে কথাগুলো বলেছে আমি এখানে বলছি, বরদাস্ত করা হবে না, এটা আমার প্রথম এবং শেষ কথা। যেই হোক
যারা এই ঘটনা ঘটালো তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ?
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা পুলিশ তদন্ত করে নিক। এটা আমি বলেছি পুলিশকে, এখানে এসেও আপনাদের মাধ্যমে বললাম এবং এরপরেও আমি বলব।